এরা টয়লেটে গেলেও মোটামুটি দুই একটা সিগারেট না শেষ করলে টয়লেট শেষ হয় না। কথা বলে ঠিক কিনা? আমাদের আজকের সমাজের এই যে ভয়াবহতা, মাদক, ইয়াবা, জুয়া, তাসের আড্ডায় গোটা সমাজ আজকে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। কথা ঠিক না ঠিক? কথা কয় না, কথা বলেন ঠিক না ঠিক? যুবক, তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তুমি তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তুমি তো তারেক বিন জিয়াদের উত্তরসূরি, তুমি তো মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। তোমার দেহের মধ্যে আজকে কেন নগ্ন পোশাক পরবে? তোমার শরীরের মধ্যে কেন আজকে বেঈমানের ট্রেডিশন যাবে? না বন্ধু না, তোমাকে ডাকছি আমি, মদিনাওয়ালা নবী প্রতিটা মুহূর্তে ডাকছে, উম্মত, পাপের পথ ছাড়, নেকির পথ ধর, আমার সুন্নত ধর। উম্মত যদি সুন্নত ধর, আমার সাথে জান্নাত পাও। সুবহানাল্লাহ। গাঁজা খাওয়া শিখে কেমনে? যে মদ খাওয়া, গাঁজা খাওয়া খারাপ পথ যায়, সঙ্গ দোষে যায়, ঠিক না ঠিক? সঙ্গ যদি ভালো না হয় তাহলে তাকে আস্তে আস্তে একদিন ধূমপান করা শেখাবে, বিড়ি খাওয়া শেখাবে। আর বিড়ি খাওয়া তেমন একটা ট্রেডিশন হয়ে গেছে। আবার ভাইরা যারা পান করেন হয়তো অনেক সময় নেশায় পড়ে গেছেন, আমি এতটুকু বলবো যে ধূমপানটা নিজের জন্য ক্ষতিকর, আরেকজনের জন্য, কথা কয়, আরেকজনের জন্য। ধূমপানের গায়ে একদম সুন্দর করে একটা ছবি টানায়া দেখা আছে, ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান। আবার ভাইয়েরা লেখা আছে ধূমপান বিষপান, এরকম অনেক কথা দিয়ে সিগারেটের গায়ে লেখা থাকে যে আমার পরিচয়। তাহলে এই যে ধূমপানটা, এটা আমাদের জন্য ক্ষতি, পাশাপাশি যে পান করে তার জন্য ক্ষতি। কিন্তু আমার ভাইয়েরা, এটা এমন একটা ট্রেডিশন, এমন একটা অবস্থা যে যারা ধূমপানি অভ্যস্ত, ধূমপায়ী অভ্যস্ত, এই সমস্ত ভদ্রলোকেরা যে কি বুঝেন আর কি বুঝান আমি বুঝি না। এরা টয়লেটে গেলেও মোটামুটি দুই একটা সিগারেট না শেষ করলে টয়লেট শেষ হয় না। কথা বলে ঠিক কিনা? এই যে একটা অভ্যাস, আমার বন্ধুগণ, এটা পরিহার। ধূমপান এমনিতে নিজের জন্য ক্ষতি, পরের জন্য ক্ষতি। আবার টয়লেটে বসে বসে কি যে শুরু করছে, পাশের লোক দাঁড়ায় দাঁড়ায় ওনার অবস্থা খারাপ, কিন্তু ভিতর থেকে শুধু দুর্গন্ধ আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এই অভ্যাসটা বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন তৌফিক দেয়, বলুন আমিন। আবার ভাইয়েরা বলতেছিলাম, এই যে বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক যদি হয়, এক বন্ধু ধূমপান করে, আরেক বন্ধু পান করে না। একদিন বলে, দোস্ত একটু দেখো না, টান দিয়ে। যখন টান দেয়, কয় না দোস্ত আমি তো এগুলি খাই না, বাপ দাদা পছন্দ করে না। কয় না একটু দেখ। একদিন টান দিছে, দেখে যে একটু মোটামুটি একটা সিস্টেম মতো লাগে। আরেকদিন দিয়েছে, দিতে দিতে আমার অভ্যস্ত হয়েছে, প্রতিদিন এখন এক প্যাকেট লাগে। কয়েকদিন পরে দেখা যায় দুই প্যাকেট লাগে, কয়েকদিন পরে ঘন্টায় এক প্যাকেট শেষ।
কথা কন ঠিক কিনা? সঙ্গী দোষের কারণে মানুষ আজকে বিপদগামী। আবার বন্ধুগণ, এই জন্য সঙ্গী যদি ভালো হয় তাকে আল্লাহর পথে নিয়ে যায়, জান্নাতের পথে নিয়ে যায়। সঙ্গী যদি খারাপ হয় সে বাজে পথে, নেশার পথে, জাহান্নামের পথে যায়।